Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো আমাকে সেখানে অবশ্যই ভালো আছে তোমরা, তো ভালো থেকো।
Let's go.
আর আজ আমি ডাক্তার দেখাতে এসেছি মেয়ে হাজব্যান্ডকে। তো আজ ডাক্তার দেখিয়ে মেয়েকে বললো হসপিটালে ভর্তি হতে, তার জন্য হসপিটালে ভর্তি করে দিলাম। তো ডাক্তারটা দেখিয়েই, কারণ মেয়ে ঠান্ডা লেগেছিলো, তো হঠাৎ তোমার ঠান্ডা লেগে পায়খানা আর বমি থামছিল না, ওর জন্য তাকে হসপিটালে নিয়ে এসেছে। একটা রাত্রি থেকে তারপর দিন সকালবেলায় যাই, তাকে ছুটি হওয়ার আগে যে ওষুধগুলো দিয়েছিলো সেগুলো নিয়ে নেবো। তো সেই এখান থেকে হসপিটাল এখান থেকেই ওষুধটা নেবো।
ফোনটা ছাড়।
তো এই দাদাই ওষুধ দিয়ে দেবে। তো কিছুটা আমাকে কিনে নিতে হবে আর কিছুটা এখান থেকেই দেবে। তো আগে যারা লাইনে ছিল তাদেরকে দিয়ে দিচ্ছে, তারপরে আমাকে দেবে। আর বেশি লাইন ছিল না, ওর জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো আমাকে দুটো ওষুধ দিয়েছে, বাদ বাকিগুলো কিনে নিতে হবে। তো আমি কিনে নেওয়ার আগে আবার আরেকটা ডাক্তার দেখিয়ে নেব, নাক কান গলা। তো নাকের ভেতর কি হয়েছিল সেটা সমস্যার জন্য একটা ডাক্তার দেখাবো তাকে। তো নাক কান গলার ডাক্তারটার কাছে চলে এসেছিলাম। তো সেখানে তোমার নাম লেখাতে তিনশো টাকা ফিস নিচ্ছে, সেটা লালবাগে। তো সেইখানে ডাক্তারটার কাছে আগে মানে নাম অ্যাপয়েন্টমেন্ট করার জন্য আগে বিপিটা চেক করে নিল। বিপিটা চেক করার পরেই আমরা চলে যাব ডাক্তারের রুমে। তো এই দেখো, এটা হলো ডাক্তারবাবু। তো তার সমস্যা সে বলবে।
কি অসুবিধে?
এই নাকে হয়েছে মোটামুটি আজকে চার পাঁচ মাস হয়ে গেল।
অসুবিধা কি হয়?
এই যে এরকম চটা চটা পড়ে যায় শুধু, এই যে চটা পড়ে যায়, আর এই মাংসটা মনে হচ্ছে একটু বেড়েছে এই দিকটায়।
সমস্যা কি?
আর চটাটা তোলার পরে রসটা যেটা বেরায়, রসটা যতদূর ঠেকে অতদূর অব্দি এই যে ঘা টাইপের হয়ে যাচ্ছে,
সুরসুর করে?
সুরসুর করে না। আর এই পাশটায় এই দুদিন থেকে খুব ব্যথা করছে, এই এই দিকটায়, কিন্তু বুঝতে পারছি না,
ও, একটা ব্লাড রিপোর্ট করাবে।
আরও দু তিনটে ঢুকলো স্যার। রিপোর্ট কটা ছেড়ে দিলাম, দেখছি।
প্রচণ্ড ব্যথা, মানে হাত দেওয়া যায় না।
হাত দেওয়া বারণ হাত দেওয়া বারণ ওখানে।
আর ফুলেও থাকে, যে ফুলে আছে, আর এই ভেতরে মাংসটা মনে হচ্ছে এদিকটা বেড়েও গেছে এই ইয়ে হওয়ার পর।
ওটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, ওর যেটা যেভাবে আছে থাকুক, বাকি যা কাজ করার ওষুধ করবে। নাকে আঙুল দেওয়া যাবে না, ঠিক আছে?
আবার একটা করে ব্লাড রিপোর্ট লাগবে। আর ওষুধের যেগুলো লেখা আছে টেবিলে ভালো করে বুঝে নেবে।
ওই শিলা খাতুন, এসো ভিতরে এসো। শিলা, শিলা ডাকছি এমনি আমি, রিপোর্ট আমার কাছে না আছে, জুতো খোলেন।
No.
দীপক গেল,
আমি এখানে
দেখতে পাচ্ছিস না?
সাইডে সরে গেছি তো দেখবি কি করে।
রেকর্ডিং করছিস? ভালো তো।
কাজ দেখছিস না তো কি করবো, তাই একটা কাজ করছি।
নাম কি?
মল্লিকা না?
বয়স?
কতক্ষণ বসে থাকতে হবে?
এক দেড় ঘন্টা তো লাগবে রে। সাড়ে বারোটা, দুটো বাজে।
দুটো।
তো রক্ত রিপোর্টটা করার জন্য রক্তটা নিয়ে নিল, ব্লাডটা নেওয়ার পরে আমরা চলে মানে বসে থাকতে বললো দেড় ঘন্টা। তো আমি ল্যাবের চারদিকে ঘুরে একটু জলটা ভরে নেব। তো জলটা ভরার পরে আমরা একটু বাইরের দিকে ঘুরে আসতে যাচ্ছিলাম।
হসপিটালের পেছন গেট, এটা সামনে গেট না, পেছনে গেট দিয়ে যাচ্ছি।
তো বাইরের দিকে ঘুরতে বেরিয়ে দেড় ঘন্টা সময় তো কাটাতে হবে, আর একভাবে বসে বসে থাকাও যায় না, বিরক্তিও লাগে, ভালো লাগে না। তার জন্য আমরা একটু বেরিয়ে এ তারপরে রিপোর্টটা হাতে নিয়ে তারপরে ডাক্তারের কাছে চলে যাচ্ছিলাম।
এইটাই
তো যাওয়ার পরে দেখতেই পারছো সেখানে রিপোর্টটা জমা দিতে হবে। জমা দেওয়ার কিছুক্ষণ পরে ডাক্তারবাবু রিপোর্টটা দেখবে, ততক্ষণ আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো।
যেখানে রিপোর্টটা করলেন সেখানে চলে যান, হিয়ারিং এর ট্রায়াল দিয়েছে।
তো
নিয়েছে
এখানে দাঁড়িয়ে থাকার কিছুক্ষণ পরে আমাদের রিপোর্টটা দেখে নেবে।
ওষুধ নিয়েছেন? ওষুধ নিয়েছেন?
তো আমাদের ডাক্তার দেখাতে দেখাতে প্রায় সাড়ে তিনটে পার হয়ে গিয়েছিলো। তার দুপুরের খাওয়া দাওয়া সেরকম কিছু হয়নি। তো এবার বাড়ি যেয়ে তাড়াতাড়ি করে স্নান টান করে আর মানে স্নান টান করে সারার পরেই তারপরে আবার খেতে বসবো। তো এই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই হাজারদুয়ারির সামনের দিক দিয়েই যাচ্ছি আবার। আমরা হাজারদুয়ারির সামনে তো গেট দিয়ে যাওয়া আসা করি।
কোথায়
এটা চক, তো চকের রাস্তা পার হওয়ার পরে হাজারদুয়ারি দেখতেই পাচ্ছ।
কি এটা চলে গেল?
এটা হাজারদুয়ারি এখন খোলা আছে, প্রায় পাঁচটা অবধি খোলা থাকে। তারপরে চলে যাব বাড়ির রাস্তা কাঠগোড়া পেরিয়ে বাড়ি।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবে, আর like আর শেয়ার কমেন্ট করবে, করে দিয়ে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো শরীর অসুস্থ থাকার কারণে ধরো একটু বিরক্তি ভাব লাগছে, তো আমরা বাড়ি চলে আসলাম। ততক্ষণের জন্য টাটা বাই, আবার দেখা হবে।